আমার কথা হচ্ছে আমি শুরু থেকেই রাজনীতি পছন্দ করি না আমি নিজেও বলছি অনেকবার তারে যে রাজনীতি ছেড়ে দেন রাজনীতি ছেড়ে দেন রাজনীতি আসলে রাজনীতিতে যে উপকারের বদলে মানুষের উপকারের বদলে অপকার বেশি হয় হ্যাঁ তাহলে সেই ক্ষেত্রে আলো মতো ঘোষণা সে রাজনীতি ছেড়ে দিচ্ছে রাজনীতি ছেড়ে দিয়ে কি তার ভালোভাবে জীবনযাপন করার কোন অধিকার নেই বলেন এটা কোনো কথা আজকে তার পুরা শরীরে স্কেল দিয়ে হাত কেটে হাত

একটা মানুষের উপরে কেন এরকম অত্যাচার হবে তার তো ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে তার ছেলে মেয়ে রয়েছে তাকে তো কেউ বাবা ডাকে তাই না তার উপরে কেউ নির্ভরশীল তার উপরে ভরসা করে অনেকগুলো মানুষ বাঁচছে তাই না তার সংসার রয়েছে তাহলে তার উপরে কেন হামলা করা হবে কেন হামলা করা হবে আমরা কোন দেশে বসবাস করতেছি কেন এরকম করা হবে সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে রাজনীতি আমি নিজেও পছন্দ করি না সেও রাজনীতি ছেড়ে দিয়েছে তাহলে এইভাবে হামলা করার মানে কি কেন একটু আত্মা কাঁপে না একটুকু কি খারাপ লাগে না একটুকু খারাপ লাগে না এইসব মানুষের দেখেন হাতগুলো কিভাবে ভেঙে ফেলছে দুইটা হাতে ভেঙে ফেলছে হাতগুলো গুলো কেটে ফেলছে পার মধ্যে বাইরানো হয়েছে এগুলো কি কিভাবে পারে এগুলো কোন সন্ত্রাসী এগুলা সবে দোয়া